দেখতে দেখতে আমরা সূরা বাকারার একুশতম আয়াতে, আপনারা জানেন যে এই চ্যানেলের মাধ্যমে আমরা একই সাথে প্রতিটি আরবির নিচে নিচে বাংলা, প্রতিটি আরবি শব্দের বাংলা শব্দ এবং ইংরেজি শব্দ শেখার চেষ্টা করে থাকি আপনাদেরকে সাথে নিয়ে। আমি কথা না বাড়িয়ে শুরু করতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু, হে মানব সকল, উবুদু, তোমরা ইবাদত করো, রাব্বাকুমুল্লাযী, যিনি তোমাদের রবের, রব্বাকুম, রব্বা, রব মানে হচ্ছে রব বা আল্লাহ, রব্বাকুম মানে হচ্ছে তোমাদের রবের, কুম মানে হচ্ছে তোমাদের, আল্লাযী মানে হচ্ছে যিনি, খলাক, খলাক মানে হচ্ছে সৃষ্টি করা, আর খলাকুম, খলাকুম মানে হচ্ছে তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা, এবং যারা ছিল, মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে, লা লাআল্লাকুম, লাআল্লাকুম, তোমরা যেন, তাত্তাকুন, বেঁচে চলতে পারো। হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকি বা পরহেজগার হতে পারো। তাফসিরুল আহসানুল বয়ান থেকে আমরা যদি অনুবাদটি দেখি, তাহলে হে মানব সম্প্রদায়, তোমরা তোমাদের সেই প্রতিপালকের উপাসনা করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীগণকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা পরহেজগার বা ধর্মভীরু হতে পারো। আবু বকর মোহাম্মদ জাকারিয়া থেকে যদি অনুবাদটি দেখে আসি, তাহলে হে মানুষ, তোমরা তোমাদের সেই রব এর ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাকওয়ার অধিকারী হও। আমরা এখন আপনাদেরকে এই সূরা বাকারার ইংরেজি অনুবাদে নিয়ে যাচ্ছি। একুশতম আয়াতের প্রতিটি ইংরেজি শব্দের শব্দার্থ দেওয়া থাকবে প্রতিটি আরবির নিচে নিচে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইয়া আইয়ুহান নাসু, এখানে নাস ম্যানকাইন্ড, মানব জাতিকে বোঝানো হয়েছে। উবুদু, ইবাদত করো, উবুদু ওরশিপ, উবুদু মানে হচ্ছে ওরশিপ।
রব্বা রব্বাকুম your Lord, রব মানে হচ্ছে প্রভু বা লর্ড, রব্বাকুম কুম মানে হচ্ছে ইউর, তো রব্বাকুম হচ্ছে your Lord. আল্লাযীনা the one who, the one who খলাক, খলাক মানে হচ্ছে ক্রিয়েট, আর খলাকম কুম মানে হচ্ছে ইউ, তে খলাকুম এর মানে দাঁড়াচ্ছে হচ্ছে ক্রিয়েটেড you, already যে ক্রিয়েট করে ফেলছেন এই কারণে ক্রিয়েটেড লেখা হয়েছে, ক্রিয়েটেড you. খলাকুম খলাকুম ওয়াল্লাযীনা অ্যান্ড those, ওয়াল্লাযীনা ওয়া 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 মানে হচ্ছে অ্যান্ড, ওয়া মানে হচ্ছে অ্যান্ড বা এবং, আল্লাযীনা হচ্ছে দোস, মিন মিন মানে হচ্ছে ফ্রম, ক্বাবলিকুম বিফোর you, ক্বাবলিকুম বিফোর you, কবলি মানে হচ্ছে সামনে, তো কবলিকুম মানে হচ্ছে বিফোর you, লা আল্লাকুম, লা আল্লাকুম so that you may তাত্তাকুন become righteous. O mankind, worship your Lord, হে মানব সম্প্রদায় তোমরা তোমাদের রবের উপাসনা করো, who created you, যে তোমাদেরকে সৃষ্টি করেছেন, and those before you, এবং তোমাদের আর আগেও পূর্ববর্তীদেরকে, that you may become righteous, যাতে তোমরা সঠিক পথের অর্থাৎ তোমরা ধর্মভীরু হতে পারো, সঠিক পথের একজন হতে পারো। আশা করি এই চ্যানেলটা আপনাদের ভালো লাগে, কারণ হচ্ছে এই চ্যানেলে কিন্তু প্রতিটি আরবি শব্দ ভেঙে ভেঙে নিচে নিচে বাংলা লেখা থাকে, আবার ইংরেজিগুলো আপনাদের নিয়ে পড়ার চেষ্টা করি। তো আপনারা সদকায়ে জারিয়ার অংশ নেওয়ার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং আপনাদেরকে অনুরোধ করে সাবস্ক্রাইব করার, কারণ সাবস্ক্রাইব করলে আমরা এই ধরনের ভিডিও বানানোর উৎসাহ পাবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।